আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাইয়ারা, পানির টাঙ্কি বললাম, খাওয়ানোর পানি বয়ে রয়েছি, গাড়ি আইব টাঙ্কি নিয়ে যাওয়ানোর লাগিয়া। বহুত কষ্ট রে ভাই, পানি নিয়ে নিয়ে খাইতে অনেক কষ্ট লাগে, অনেক দূর থেকে পানি নিতে হয় আইসা। আসলে প্রবাসে থাইকা মানে যারা আছে আর কি, আপনি যদি কিনা পানি খাইতে পারেন তাহলে তো ভালো, আর যদি কিনা পানি যদি না খাইতে পারেন তাহলে ভালো কুলার দেখে পানি নিয়ে খাইবেন। কারণ জানেন উমানের পানিগুলা কিন্তু কুলারের পানি যদি না খান আপনি পেটে পাথর সম্ভাবনা থাকে জায়গা। তো এই জন্য পানি খাইতে হইলে মনে করেন ভালো কুলার দেখে পানি নেবেন। আর যারা কেনার সামর্থ্য আছে তারা তো কিনেই খায়, ঠিক আছে, কিন্তু আল্লাহ আমাকে তো কেনার সামর্থ্য নাই গিয়ে আমরা কুলার থেকে নিয়ে খাই। ভালো কুলার দেখে পানি নিয়ে খাইবেন, না হইলে কিন্তু মানে অসুস্থ হওয়ার একটা সম্ভাবনা থাকে জায়গা। অনেক কুলার আছে, এই কুলারের পানিগুলো কিন্তু ঠিক থাকে না। তো এই জন্য আপনারা ভালো কুলার দেখিয়া ভালো কুলারের পানি নিয়ে খাইবেন, তাহলে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবো, বুঝলেন নাই? কারণ পানির কারণেও কিন্তু অনেক সময় অনেক অসুস্থর সম্মুখীন হইতে হয়। আর এই প্রবাসে আপনি অসুস্থ হয়ে গেলে তো দেখার মতো কেউ নাই, আপনি নিজেরটা নিজেরই দেখতে হবে। তো এই জন্য কাছে বিনীতভাবে অনুরোধ সবাইকে, ভালো কুলার দেখে পানি নিয়ে খাইবেন, মানে খারাপ পানি খাইবেন না, খাইলে অসুস্থ অনেক সম্ভাবনা থাকতে পারব। তো ভালো থাকবেন সকলে ইনশাল্লাহ, দোয়া করবেন সমস্ত ওমান প্রবাসীদের জন্য, সমস্ত প্রবাসীদের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।